pathao অফিসে না গিয়ে কিভাবে pathao ড্রাইভার অ্যাপসে একাউন্ট করবেন সেটাই আজকে দেখাবো। আজকের এই ভিডিওটা যদি দেখেন তাহলে pathao অফিসে আপনার যাওয়া লাগবে না, আপনি নিজেই pathao ড্রাইভার অ্যাপসে একাউন্ট করে নিজেই রাইড করতে পারবেন, pathao অফিসে যাওয়া লাগবে না। pathao ড্রাইভার অ্যাপসে একাউন্ট করার জন্য প্রয়োজন হবে আপনার এনআইডি কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স, গাড়ির স্মার্ট কার্ড, গাড়ির ট্যাক্স টোকেন। এগুলো হলেই আপনি pathao ড্রাইভার অ্যাপসে একাউন্ট করতে পারবেন। কীভাবে একাউন্ট করবেন সেটাই দেখাচ্ছি। তার আগে এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দেন। pathao ড্রাইভার অ্যাপসে একাউন্ট করার জন্য প্রথমে pathao ড্রাইভার অ্যাপসটি ইনস্টল করে নেবেন। pathao ড্রাইভার অ্যাপসটি প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ইনস্টল করে নেবেন। আমি আগেই ইনস্টল করে নিয়েছি, এ কারণে আমি আর ইনস্টল করে দেখালাম না। এখান থেকে pathao ড্রাইভার অ্যাপসে ক্লিক করবেন, এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, রেজিস্টার নাও এখানে ক্লিক করবেন, এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, এরপরে নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে সিটি সিলেক্ট করবেন, কোন সিটিতে মানে কোন শহরে আপনি pathao ড্রাইভ করবেন। আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করে দিলাম। এরপরে আপনি কার চালাবেন, সিএনজি, বাইসাইকেল অথবা বাইক, এখান থেকে আপনি সেগুলো সিলেক্ট করে দিতে পারেন। এখান থেকে আমি বাইক সিলেক্ট করে দিলাম। আপনার যদি কার হয় তাহলে এখান থেকে কার সিলেক্ট করে দিবেন। এরপরে নেক্সটে ক্লিক করবেন, এটা অটো নিয়ে নেবে, অটো না নিলে কোড দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এখানে ইউর নেমে আপনার নাম দিবেন। এর নিচে দেখতে পারবেন পাসওয়ার্ড, এখানে আপনার ছয় সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। এখানে সংখ্যা এবং ইংলিশে এবিসিডি যেটা আছে এগুলা দিয়ে আপনি একটা পাসওয়ার্ড দিবেন। যেমন আপনার নাম দিতে পারেন, এরপরে কিছু সংখ্যা দিতে পারেন, এরকম একটা দিয়ে দিবেন। সর্বনিম্ন ছয় সংখ্যা হতে হবে। এরপরে I agree এই নিচে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপরে নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করবেন, আপনি পুরুষ না মহিলা সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে এই মেইলেই থাকবে, আর যদি আপনি ফিমেল হয়ে থাকেন তাহলে এখান থেকে ফিমেল সিলেক্ট করে দিবেন। এরপরে সাবমিটে ক্লিক করবেন। এখান থেকে I accept and continue এখানে ক্লিক করবেন, I understand এখানে ক্লিক করবেন। এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, অ্যালাউতে ক্লিক করবেন, অ্যালাউতে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করবেন। আপনি যদি বাংলা ভাষায় ব্যবহার করতে চান তাহলে এখান থেকে হ্যাঁ আই, আর বাংলা ভাষায় যদি ব্যবহার করতে না চান তাহলে এখান থেকে না সিলেক্ট করবেন। এখান থেকে আপনি এনাবেলে ক্লিক করবেন। এখান থেকে pathao ড্রাইভার অ্যাপসটা এনাবেল করে দিবেন। অ্যাপটা যদি আপডেট চাই তাহলে এখান থেকে আপডেট করে নেবেন। নেক্সটে ক্লিক করবেন, ক্লোজে ক্লিক করবেন। এখান থেকে অ্যাড your information এখানে ক্লিক করবেন। এই উপরে দেখতে পারবেন complete your information to start earning এখানে ক্লিক করবেন। এখান দেখতে পারবেন টেক your selfie এখানে ক্লিক করবেন। এখান থেকে অ্যালাউ করে দিবেন।
এরপরে আপনার ছবি তুলে নেবেন, সেভে ক্লিক করবেন, এখান থেকে আন্ডারস্টুডে ক্লিক করবেন। আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড না থাকে পাসপোর্টও সিলেক্ট করতে পারেন। এখান থেকে ন্যাশনাল আইডি কার্ডই সিলেক্ট করে দিলাম। এরপরে এই যে ক্যামেরার একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে গ্যালারি থেকেও আপনি আপনার এনআইডি কার্ডের ছবি দিতে পারেন অথবা ক্যামেরা করেও নতুন করে ছবি দিতে পারেন। আমি এখানে টেক ফরম ক্যামেরা এখানে ক্লিক করলাম। এরপরে আমার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড ছবি তুলে দিলাম, সেভে ক্লিক করলাম। এরপরে ব্যাক সাইড তুলতে হবে, আবার এখানে ক্লিক করবেন, সেভ অ্যান্ড নেক্সট এখানে ক্লিক করবেন, আবার আন্ডারস্টুডে ক্লিক করবেন। এরপরে ড্রাইভিং লাইসেন্স, এখান থেকে ড্রাইভিং লাইসেন্সের ফ্রন্ট সাইড দিয়ে দিবেন। এরপরে ড্রাইভিং লাইসেন্সের ব্যাক সাইড দিয়ে দিবেন, নিচে ড্রাইভিং লাইসেন্স নাম্বার দিয়ে দিবেন। এরপর হচ্ছে এক্সপায়ার ডেট, কত সালে এটা শেষ হবে, মানে এই ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ কত সালে শেষ হবে সেটা এখানে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে রেজিস্ট্রেশন, এর নিচে রেজিস্ট্রেশনের ফটো দিয়ে দিবেন। আপনার যদি স্মার্ট কার্ড হয়ে থাকে তাহলে স্মার্ট কার্ডের দিবেন, আর যদি আপনার স্মার্ট কার্ড না হয়ে থাকে তাহলে আপনি কাগজের যেটা আছে ওটা দিয়ে দিবেন। এরপরে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, মানে আপনার বাইকের নাম্বার কত সেটা এখানে দিয়ে দিবেন। এখানে যদি বরিশাল হয় বি এইচ, এরপর যদি আপনার ঢাকা হয় ঢাকা, ঢাকা মেট্রো হলে মেট্রো, এখান থেকে আপনি সেটা সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে এ হ ল, আপনার বাইকের যেটা দেওয়া আছে সেটা সিলেক্ট করে দিবেন। এরপরে হচ্ছে নাম্বার দিয়ে দিবেন। নিচে দেখতে পারবেন বাইসাইকেল ব্র্যান্ড, এটা কোন ব্র্যান্ডের, টিভিএস, এরপরে সুজুকি, ইয়ামাহা যেটা আছে সেটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে বাইসাইকেলের মডেল, মডেল কি আছে সেটা এই নিচে দিয়ে দিবেন। এর নিচে দেখতে পারবেন বাইসাইকেল মডেল ইয়ার, মানে কত সালের এই বাইকটি সেটি বাইকের পেপারে দেখতে পারবেন, মানে বাইকের স্মার্ট কার্ড অথবা পেপার সেখানে দেখতে পারবেন, সেই ইয়ারটি এখানে দিয়ে দিবেন। এরপরে সেভ অ্যান্ড নেক্সট এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন ট্যাক্স টোকেন, ট্যাক্স টোকেনের ফটো দিয়ে দেবেন, আপনার বাইকের ট্যাক্স টোকেনের যে ফটোটি আছে সেটি দিয়ে দেবেন। এরপর হচ্ছে এক্সপায়ারি ডেট, মানে কত সালে আবার এটি শেষ হবে সেটা এখানে দিয়ে দিবেন, মানে ট্যাক্স টোকেনের মেয়াদ কত সালে শেষ সেটা এখানে আবার দিয়ে দেবেন। আন্ডারস্টুডে ক্লিক করবেন, দেখতে পারবেন আপনার কাজ সম্পূর্ণ শেষ। এরপর আপনি এখান থেকে your information are in review, এখান থেকে আপনার ইনফরমেশন রিভিউতে আছে, এখান থেকে আপনি আবার দেখতে পারবেন সেটা সাকসেস হয়েছে কি না সেটা এখান থেকে দেখতে পারবেন। আর এটা চব্বিশ ঘন্টার মধ্যে তারা অ্যাপ্রুভ করে দেয়, মানে সন্ধ্যা ছয়টার মধ্যেই তারা এটা অ্যাপ্রুভ করে দেয় যদি কাগজ ঠিক থাকে। এই দেখেন আমার এই যে অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে, এখান থেকে অনলাইন এবং অফলাইনে যেতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দিব।